তুই তোর বোনের সংসার কিভাবে ভাঙলি? এই ফকিনির বাচ্চা, পান্দির বাচ্চা, তোমার ঘরে বউ থাকতে তুমি বিয়ে করছো মানে কি? খাস তো ভাইয়েরটা বৈশা বৈশা, লজ্জা করে না?
কেন আমার ভাই বোন সকালবেলা না খেয়ে কলেজে যায়? কেন আমার ভাই বোন কলেজ থেকে এসে না খেয়ে থাকে? কেন আমার ভাই বোন রাতের বেলা মুড়ি চিড়া এনে খায়?
তুই তো দিন বললি তোর যদি এত দরদ লাগে তুই কি এত দুলাভাইয়ের বিয়ে করে না? আমি পারমিশন দিছি, তুই পারমিশন দিছি, তো এই জায়গায় তো আমার কিছু করার নেই।
আসো, এখানে দাঁড়াও।
তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, আর এই মেয়েকে
বিয়ে করছি।
বিয়ে করছে মানে?
বিয়ে করছি। আর বিয়ে করছি মানে?
বিয়ে করছে মানে কি? ফাইজলামি করো তুমি আমার সাথে? বিয়ে হয় তোমার? হ্যাঁ, এই মেয়েকে
তোমার সাথে আমি ফাজলামি কেন করবো?
তো বিয়ে করছে মানে কি? হ্যাঁ, তোমার ঘরে বউ থাকতে তুমি বিয়ে করছো মানে কি? এটা ফাইজলামি নাকি?
আমার ইচ্ছে হয়েছে আমি বিয়ে করছি।
তোমার ইচ্ছে হয়েছে বিয়ে করছো?
হুম।
হ্যাঁ, তোমার কতবার বিয়ে করতে ইচ্ছা হয়? তুমি বিয়ে করো না একবার? তোমার ঘরে বউ নাই?
আছে।
হ্যাঁ, তুমি আমার জানাইছো বিয়ে করবা? তুমি তোমার বিয়ে করতে ইচ্ছা হয় তুমি আমার জানাইছো?
তোমাকে কেন জানাইতে হবে?
তা আমার জানাবে না?
আমি প্রয়োজন মনে করিনি।
প্রয়োজন মনে করো না মানে? প্রয়োজন মনে করো না মানে কি? আমি তোমার কি হই? কি হই তোমার?
বললাম তো।
কি বললা?
যে আমি তোমাকে প্রয়োজন মনে করিনি।
প্রয়োজন মনে করো না মানে বিয়ে কেন করছো? বিয়ে করার কারণ কি? হ্যাঁ, আমার মধ্যে কোনো সমস্যা আছে?
সমস্যা নাই, তোমার ভিতরে বিশাল সমস্যা আছে।
বিশাল সমস্যা আমার মধ্যে? হ্যাঁ, সেই বিশাল সমস্যাটা কি শুনি, এখনই বলবা।
বিয়ের সময় কি বলছিলাম?
কি বলছিলা?
কি বলে তোমাকে নিয়ে আসছিলাম এই বাসায়?
কি বলে নিয়ে আসছো? হ্যাঁ,
তুমি জানো না আমার একটা ছোট ভাই একটা ছোট বোন আছে?
তো
আমার বাবা মা নাজি নাই, তুমি জানো না?
তা জানি আমি কি হইছে।
আমি বলছিলাম না যে ছোট ভাই বোনদেরকে তোমাকে টেক কেয়ার করতে হবে, তুমি সেটা করছো?
কি করি আমি? হ্যাঁ,
তুমি তো তাদেরকে সব সময় নির্যাতন করো।
নির্যাতন করি আমি? আমি নির্যাতন করি?
হ্যাঁ।
আমার ফেসটা দেখে তোমার মনে হয় যে আমি নির্যাতনকারী? হ্যাঁ,
আমি যে টাকা দিয়ে যাই আমার বোন ভাইকে কলেজে যাওয়ার জন্য, তুমি দাও? কেন আমার ভাই বোন সকালবেলা না খেয়ে কলেজে যায়? কেন আমার ভাই বোন কলেজ থেকে এসে না খেয়ে থাকে? কেন আমার ভাই বোন রাতের বেলা মুড়ি চিড়া এনে খায়? কেন? উত্তর দাও।
ঘরে তো খাবার থাকেই, ওরা ইচ্ছা করি না খায় থাকে।
ইচ্ছা করে না খেয়ে থাকে? তোমার কাছে তো এসে চায়, তুমি তো দাও না। বলো, দাও তুমি? টাকা চাইলে তুমি টাকা দাও?
বেশি টাকা পয়সা দিলে না পোলাপাইন নষ্ট হয়ে যায় বুঝছো, এই কারণে কম কম দিই।
তুমি তো দাওই না, আর বলো কম কম দাও।
তা তুমি বিয়ে করছো কেন? এর জন্য কি বিয়ে করবে নাকি?
হ্যাঁ, আমি তার সাথে কথা বলছি, সে আমার ভাই বোনকে টেক কেয়ার করবে, আমি যা যা বলবো সে তাতেই করবে, এই জন্য আমি বিয়ে করছি।
ও বিশ্ব সুন্দরী। হ্যাঁ,
আমার বিশ্ব সুন্দরী দরকার নেই, ঠিক আছে? যে আমার পরিবারের দেখাশোনা করবে আমি তাকেই পছন্দ করব,
আমিও তো দেখবো তুমি কেমন মেয়ে নিয়ে আসছো যে আমার থেকে বেশি টেক কেয়ার করবে তোমার ভাই বোনদেরকে। হ্যাঁ, কোত্থেকে ধরে নিয়ে আসছো এটা?
অবশ্যই করবে।
তুই
হ্যাঁ আমি
এতদিন কি আমি দুধ কলা দেখ? হ্যাঁ, কিরে কিরে, তুই তোর বোনের সংসার কিভাবে ভাঙলি?
এই জায়গায় তো সংসার ভাঙার কোনো কথা না।
কথা না কথা না।
না, তুই তো দিন বললি তোর যদি এত দরদ লাগে তুই কি এত দুলাভাইয়ের বিয়ে করে না? আমি পারমিশন দিছি, তুই পারমিশন দিছি, তো এই জায়গায় তো আমার কিছু করার নেই। হ্যাঁ
কি আমি পারমিশন দিছি? কবে, কখন?
কেন তোর মনে নাই কিছুদিন আগে কি করছিলি? তুই তো নিজেই বলছিলি, মন না থাকলে শোন আমি মনে করে দিতেছি।
ভাবি নাস্তা দাও,
নাস্তা দিব মানে?
কলেজে যাবো, নাস্তা দাও, খাই কলেজে যাই।
নাস্তা কি প্রতিদিন বানায় রেখে দিত ওর জন্য? হ্যাঁ, চাকর মনে হয় আমারে? বাইরে থেকে খায় না যা।
100 টাকা দাও তাই বাইরে থেকে খাইনি মনে।
কি
100 টাকা দাও।
আমি কি টাকার গাছ লাগাইছি? ঝাড়া দিলে টাকা পড়ে? হ্যাঁ, না কামাই করে রেখে দিছিস আমার কাছে? খাস তো ভাইয়েরটা বৈশা বৈশা, লজ্জা করে না? হ্যাঁ, যা বাইরে থেকে খায় নে। আমি আমার বোন বাইরে থেকে খায় বসে রইছে, তুমি খাইতে পারবে না জমিদার। তোমার নাস্তা বানায় খাওয়াই দিব না।
বাইরের খাবার খাইতে খাইতে আমার পেট একবার আলসার হয়েছিল, তখন অপারেশন করছিল, মনে নাই তোমার? আবার তুমি বাইরের খাবার খাইতে বলো।
যদি এত সমস্যা হয় না তাহলে টাকা কামাই কইরা তারপরে বুয়া রাইখা তারপর খাও। নাস্তা বানায় বানায় দিব, খাইবা। আমি কেন চাকর না, বুঝতে পারছো? খাইতে হয় খাইবা বাইরে থেকে, নাহলে না খায়া থাকো। লাখ সাহেবের ছেলে, সে বাইরে খাবার খাইতে পারবে না, আমরা খাইতে পারি আর সে খাইতে পারবে না। চোখের সামনে থেকে সরো, যাও। ভাইয়ের কামাই বসে বসে খায়, লজ্জা করে না, আবার এসে নাস্তা খুঁজে। প্রত্যেকটা দিন এমন করে।
আপা তুই যে তোর দেবরের সাথে এরকম খারাপ ব্যবহার করিস এটা কি ঠিক?
চুপ কর, তুই বুঝোস কিছু এইসবের? যে যেমন তার সাথে তেমন ব্যবহারই করতে হয়, বুঝতে পারছস? তুই আমার ছোট বোন, ছোট বোন থাক, মা সাজতে আসিস না।
ভাবি 200 টাকা দাও, কলেজে লেট হয়ে যেতেছে। দাও না ভাবি, একটু তাড়াতাড়ি কোনা ভাবি,
হাত ছাড়। এই 200 টাকা দেবো মানে?
কলেজে যাবো তো ভাবি।
কলেজে যেতে টাকা লাগে? হ্যাঁ, 200 টাকা কামাই দেখছো জীবনে কত কষ্ট? খালি টাকা পাও আর মচর মচর ভাঙবো না।
ভাবি যাতায়াত ভাড়া লাগবে তো।
যাতায়াত ভাড়া 200 টাকা লাগে, হাইটা যেতে পারো না? হ্যাঁ, 20 কিলোমিটার হাইটে গিয়ে কলেজ করছি, তোমার কি সমস্যা হয় নাকি হাইটে যেতে?
কলেজ
হ্যাঁ, হাইটে যেতে না পারলে না টাকা কামাই কইরা তারপরে হচ্ছে কলেজে যাবা।
ভাবি বায় তো রেগুলার টাকা দেওয়া যায়, রেগুলার তো টাকা দেওয়া যায়।
কি স্যার? ও, তোমাকে রেগুলার টাকা দেওয়া যায় তোমার কলেজে যাওয়ার জন্য। আর সংসার নাই, সংসার এতগুলো মানুষের খাওয়ার নাই, বাজার নাই, কোনো কিছু করা লাগে না, শুধু তুমি কলেজে গেলা আর আইলা, তাইলে হয়ে যাবো। হ্যাঁ, 200 টাকা যদি তোমারে দেই বাজার করবো কি দিয়ে আমি? হ্যাঁ, কামাই করো যে তুমি আর তোমার ভাই একটা বসে বসে বড় ভাইয়ের উপরে খাও, লজ্জা করে না? ছোট তুমি কি ছোট বড় হও নাই? লজ্জা করে না? আবার টাকা চাও? যাও।
কলেজে যাবো না ভাবি।
আমার তো সন্দেহ হয়, বুঝতে পারছো, যে তুমি কলেজ করতে যাও না, তুমি টাকা না ছেলে না ফিল্ডিং মারতে যাও।
কি বলেন এগুলো ভাবি তুমি?
কি বলবো? হ্যাঁ, কি বলবো? যা সত্যি তাই বলি। আমরা কি কলেজ করি নাই? আমরা কি মূর্খ? পড়াশোনা করি নাই? আমরা যাই নাই? হ্যাঁ,
কলেজ তো অনেক দূরে ভাবি, এই জন্য যাতায়াত ভাড়া লাগে।
আমরা হাইটা হাইটা গেছি, আমাদের কলেজ না বাসার সামনে ছিল না।
ভাবি এত কথা টাইম নাই, কারণ টাকা তাড়াতাড়ি দাও যায়।
এই ফকিনির বাচ্চা, পান্দির বাচ্চা, নিজের খেয়ে তোর পিছনে এত সময় নষ্ট করবো কেন? হ্যাঁ, তোর পিছনে এত সময় কেন লস করবো? এতগুলো কথা যে বললাম, এটা কি তোর টাকা দেওয়ার জন্য বলছি?
আপু
হ্যাঁ, টাকার গাছ লাগানো বাসার মধ্যে, তুই আছে আমি তোরে দিয়ে দিব, তোর ভাই আছে তোরে দিয়ে দিব, নাকি তোদেরকে টাকা দিব শুধু? হ্যাঁ,
আপু এরকম করতেছিস কেন? দিয়ে দে না।
এই তুই চুপ থাক। টাকা দিয়ে দিব মানে? এটা আমার সংসার, আমার কি কোনো ভবিষ্যৎ নাই? বাচ্চা কাচ্চা হইব না আমার?
আছে না, ওরটা তো বাইরে দিয়ে গেছে, তুই ওরটা।
ওরা কি ছোট নাকি? এখন কামাই করতে পারে না, টিউশনি করতে পারে না? দোনোটা ইচ্ছা করে আমার সংসারটা ধ্বংস করতেছে। চোখের সামনে থেকে সর, যা। এগুলো কলেজ টলেজ কিছু না, বুঝছস? খালি টাকা নাও ধান্দা।
আপু তুই কাজগুলা কি ঠিক করতেছ? দেখ দুলাভাই কি ভালো একটা মানুষ, আর তুই তার ভাই বোনদের সাথে কি ব্যবহার করস, কাজগুলো কিন্তু ঠিক করতেছ না। দুলাভাই যখন তোকে বিয়ে করছে তখন কিন্তু বইলে নিছে তার বাপ মা কেউ নেই, দুইটা ভাই বোন আছে, এদের দেখতে পাবে। তুই কিন্তু তখন রাজি ছিলি, কিন্তু এখন কি করতেছ তুই এগুলো?
তো দেখতাছি না, খাইতাছে পড়তাছে না, বাসা থেকে বের করে দিছি। হ্যাঁ, বাসার মধ্যে রইছে না, আর কত করব? জীবন যেমন সব দিয়ে দিব ওদেরকে। হ্যাঁ, তোর যদি এত জ্বলে না, ওগুলোকে যদি এত মায়া লাগে তোর, তাহলে তুই বিয়া বয়া যাইস তোর দুলাবের কাছে। পারমিশন দিয়ে দিলাম আমি।
কি এখন মনে পড়ছে?
তোরে তো ওই দিন আমি এমনিই বলছিলাম, অনেক দরদ দেখাইতাছিলি না, এই কারণে বলছিলাম। তোর আমি কেন পারমিশন দিতে যাবো? হ্যাঁ, হ্যাঁ, কি পাগল, মাথায় সমস্যা আছে তোর? রাগের মাথায় কি নাকি বলছিলি তুই? একবার ওটা সত্যি পাই না, একবার বিয়ে করে চলে আসছো বাসার মধ্যে। একবার আমার কথা ভাবলি না, তোর বোনের কথা ভাবলি না?
তুই তো শুধু তোরটা ভাবস, তুই তার কারটা ভাবস না। তুই দুলাভাইয়ের কথা ভাবস, দুলাভাই এত ভালো একটা মানুষ, তুই তো দুলাভাইকে বলছ না?
কি বলছিস রে? হ্যাঁ
আর একটা বিয়ে করার পারমিশন দিছ, তো এখন জলে কেন?
শোন, দুনিয়াতে এমন কোন নারী নাই যে কিনা নিজের হাজবেন্ডকে দ্বিতীয় বিয়ের পারমিশন দেয়।
তোর পারমিশন দেওয়া লাগতো না, দুলাভাই এমনি তো বিয়ে করতো। তোর যে আচার ব্যবহার শুরু করছে তুই তোর ননদ দেওয়ারের সাথে, তো এইভাবে মানুষ টিকতে পারে না।
তুই ভালো মানুষ, তুই মহান, তুই কিভাবে বিয়ে করলি? হ্যাঁ
এই চাপ তো, তোর সাথে এত কথা বলার মতো শোনে। এই চলো,
চলো।
এই কই যাও তুমি? হ্যাঁ তোমার শালি তুমি জানো না? আর তোমার বউ আমি, তোমার শালি তোমার ছোট বোনের মতো।
ছাড়ো তো,
তুমি কি করছো এটা, কিভাবে করছো কত? এই হাত ছাড়,
ছাড়ো,
তুই ছাড়।
হাত ছাড়, দুলা ভাই লজ্জা লাগে না? এদিকে আসো তুমি,
আগে দুলাভাই ছিল, এখন আমার জামাই।
ইস রে,
ছাড়।
ছাড় তো।
ছাড়ো।
মান সম্মান কি খাবি তুই?
মান সম্মান খাওয়ার কি আছে এখানে? হ্যাঁ, উনি আমার হাজবেন্ড, এটা মনে রাখিস, রেজিস্ট্রি করা। চলো।
শোনো না, আই শোনো না, আমি না একটা ভুল করছি, তুমি আমার বুঝাইতে পারতা। তোমার কি এত বড় ডিসিশন নেওয়া কি ঠিক হয়েছে বলো? তুমিই বলো, মানুষ কি ভুল করতে পারে না? মানুষ মাত্রই তো ভুল।
তখন মনে ছিল না যখন ভুলগুলো করছো?
তুমি আমার আগে বুঝাইতে পারতা না?
বোঝানোর চেষ্টা করছি, তুমি বুঝো নাই।
ঘোড়া ডিম বোঝানোর চেষ্টা করছো তুমি আমারে।
করছি আমি।
সর, তুমি না শোনো, শোনো কি বলি, তুমি আমার বোনকে ডিভোর্স দিয়ে দাও।
না, এখন সম্ভব না,
ও তো তোমার ছোট বোন।
তুই কি বললি? কেন ডিভোর্স দিব?
এখন সম্ভব না।
তোরাই ডিভোর্স দিব দরকার হলে, আমি ওর বিয়া করার। চলো।
এই আমার ডিভোর্স দিব মানে? আমি আর ওয়াইফ, ও ডিভোর্স দিব মানে কি? হ্যাঁ তোর দুলা ভাই হয়, আমি তোর বোন হই, ভুলে গেছিস?
আগে ছিলি, এখন আমার দুলাভাই না, এখন আমার স্বামী।
দূরে সর, ছাড় ছাড়, ধরবি না, ছাড়।
আপু, তুই এরকম টানা হেঁচড়া শুরু করছিস কেন? তুই কি চাস বল?
কি চাইবা নাকি? এটা আমার সংসার, আমার হাজবেন্ড। তুই ঢুকে পড়ছিস আমার সংসারের মধ্যে, আমার হাজবেন্ডকে বিয়ে করছিস আমার পারমিশন ছাড়া। তুই আবার বলছিস আমি কি চাই, কি চাবো? ডিভোর্স দে তোর দুলাভাইকে, তোর দুলাভাই হয়, ডিভোর্স দে।
আমি ডিভোর্স দিতে পারি একটা শর্তে।
শর্ত?
হ্যাঁ, আমার শর্ত আছে। যদি শর্তে রাজি থাকিস তাহলে আমি দুলাভাইকে ডিভোর্স দিয়ে দেবো।
তোর সব শর্তে আমি রাজি, সব শর্তে। এখন চলো, আচ্ছা অফিসে চলো, ডিভোর্স এখনই করাবো।
দাঁড়া, আগে আমার শর্ত শোন।
আগে শর্তটা শুনো,
আমি বললাম তো আমি সব শর্তে রাজি,
বলো শর্তটা বলো,
দুলাভাই তোর স্বামী, ওনাকে স্বামীর যথেষ্ট সম্মান দিতে হইব, দুলাভাইয়ের টেক কেয়ার তোর করতে হইব। আর তোর ননদরে কোনো অবহেলা করতে পারবি না, ওর যত্ন তোর সবসময় নিতে হইব। তোর দেবর, ওর ঠিক মতো খাবার দিতে হইব। ওদের টেক কেয়ার যদি তুই না করিস কে করবো? ওদের আর কেউ আছে? এগুলো যদি তুই মাইনা চলতে পারস তাহলে আমি দুলাভাইকে ডিভোর্স দিব, আর না হলে দিব না। দেখ কি করবি,
সব শর্তে রাজি আমি, তোর সব শর্তে রাজি।
মনে থাকবো তো?
হ্যাঁ আজকে থেকে সব করবো, সব।
পরে আবার চেঞ্জ হবে না তো?
না না, টাকাও দিয়ে দিব ওদেরকে, কলেজে যাওয়ার সময় গাড়ি ভাড়া দিয়ে দিব।
ওদের সাথে কিন্তু কখনোই খারাপ ব্যবহার করতে পারবি না,
না না, প্রতিদিন ইউটিউব দেখে দেখে এক এক আইটেম ওদের জন্য রান্না করে রেখে দিব আমি।
এটাই যে মাথায় থাকে। শোন আপা, আমরা বিয়ে করিনি, আমরা এই কাজটা করছি তোর শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু শোনো, আমি যদি আজকে না থাকতাম না, সত্যি সত্যি তোমার সতীন ঘরে চলে আসতো। আমি দুলাভাইরে ঠেকাইছি, দুলাভাইরে বলছি দুলাভাই আমি থাকতে আপনি কোনো টেনশন করেন না, আর যা করার আমি করতেছি, বুঝতে পারছো?
তোমার ভিতরে এত শয়তানি? হ্যাঁ কে বউরে বুঝাইতে কি হয় তোমার?
আমি অনেক চেষ্টা করছি তোমাকে তোমার যে হট মেজাজ, তুমি তো কোনো কথাই শোনো না।
ঘোড়া ডিম চেষ্টা করছো তুমি। তুমি আমার আগে বলতেই পারতা যে বিয়ে করবা, মনের মধ্যে এত শয়তানি না ঘুরো তুমি না। হ্যাঁ, তোমার ভাই বোন কি আমার ভাই বোন না? ওরা কি আমার পর? বুঝাই বলি তো আমি বুঝতাম।
বললাম তো তোমাকে আমি বোঝানোর চেষ্টা করছি।
শোনো, তুমি আমার না কখনো আপন মনে করো নাই, বুঝছো? দেখছো আপন আপনই থাকে। আমার বোন বোনই রইছে।
হুম
আমার বোন আমার কত সুন্দর করে বুঝাইছে, আমি বুঝছি না? হ্যাঁ, আমার কি মাথায় সমস্যা নাকি?
হুম হুম
তুই দাঁড়াচ্ছিস কেন? ফ্রেশ হয়ে যা, না সাথে সাথে বিয়ে করবি আবার।
আমার পছন্দের ছেলে আছে।
হুম
ছেলে থাকলেই ভালো বাবা, পরের জামাইয়ের দিকে নজর দিস না কিন্তু, খবরদার।
হুম
এগুলো খুলো তো, এগুলো দেখলে আমার মাথা গরম হইতাছে।
খুলবো তো। আচ্ছা আসো আসো।
বিয়ে করতে গেছে।